মানুষ সুন্দরের পূজারী। আসলে সৌন্দর্য যে কোথায় আছে কেউ বলতে পারে না। আসলে সুন্দরের সন্ধান একে দেয় অন্যকে, অন্য দেয় অন্যকে, এভাবেই ছড়িয়ে পড়ে সৌন্দর্যের পরিচিতি। আমি আপনাদেরকে এমন একটা জায়গার কথা বলবো যে জায়গাটা শুধু পরিচিতই না, সৌন্দর্যই না, অনেক অনেক পরিচিতি, যেটা অনেক ছাত্রছাত্রীরা যারা বইয়ে পড়েছে কিন্তু বাস্তবে কোনোদিন দেখিনি। এটা হচ্ছে মুক্তিযোদ্ধার সেক্টর সর্বপ্রথম যেখানে ভাগ করা হয়েছিল তেলিয়াপাড়ার বাঁশবাড়ি। আর তেলিয়াপাড়ার বাঁশবাড়ির স্মৃতিসৌধের পাশেই একটা ঝিল আছে, সেই ঝিলের মধ্যে এই যে রক্ত শাপলাগুলো, আমরা অনেকেই ভাবি শাপলা বিল শাপলা বিল, অনেকেই দেউন্দি বলে, কিন্তু আসলে মূল শাপলা বিল হচ্ছে সেটা। এই দেখেন কত সুন্দর ভিউ, আসলে মন জুড়িয়ে যায় দেখলে। সবার কাছে আমার অনুরোধ, শত কর্মব্যস্ততার ফাঁকে একসময় আসবেন, এই শাপলা বিল দেখবেন, দেখবেন মন জুড়িয়ে যাবে। আসলে যোগাযোগ ব্যবস্থাও অনেক সহজ। দেখা গেছে আমরা তেলিয়াপাড়া স্টেশনে আসার পর তেলিয়াপাড়া থেকে টমটম দিয়ে বিশ টাকা অথবা দশ টাকা ভাড়া নিব, এখানে চলে আসবেন, এত সুন্দর ভিউ দেখতে পারবেন, মন জুড়িয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের অস্তিত্ব খুঁজে পাবো যে আমরা দেশ স্বাধীন করেছি ঠিক আছে, কিন্তু কিভাবে স্বাধীন হয়েছে, কিভাবে কি হয়েছে, এটা কিন্তু আদৌ কেউ জানি না। আর যে জায়গাটা থেকে আমরা শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ, আর সেই জায়গাটাই হচ্ছে এটা। এই জন্য সবার কাছে আমার অনুরোধ, ইতিহাস জানবেন, ইতিহাস বুঝবেন। আর ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আমার বিশেষ অনুরোধ, সবাই মুক্তিযুদ্ধের ইতিহাস, সঠিক ইতিহাসটা জানার চেষ্টা করবেন, তাহলে আমাদের স্বাধীনতার যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এবং অনেকে রক্ত দিয়েছিল, এই রক্তদান বৃথা যাবে না, সফলতা আসবে। সবার কাছে রইল আমার শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে এই জগতে নতুন, আমার কথাগুলো হয়তো বা ভুলভ্রান্তি হতে পারে, আমার ভুলভ্রান্তিগুলো আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আর ভালো কিছু যাতে করতে পারি এবং ভালো ভালো জায়গা আপনাদেরকে শেয়ার করতে পারি, আপনারা আমার জন্য কমেন্টে জানিয়ে দেবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভুল হলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা।